মনে হয় যে এর মধ্যে যে এটা আমার সরকার, কারণ আমি এখানে যে আমরা যখন জনপ্রতিনিধি হই, বিভিন্ন কাজে আমরা যখন বেশি ব্যস্ত হয়ে যাই, আমরা মানুষের কাছ থেকে একটু দূরে সরে আসি, দেখা করতে পারে না। সেই জায়গায় আমার সরকারের এই যে পোর্টালটা করলাম, সেখানে বিশেষ যে গাঁও পঞ্চায়েতের যে জায়গাগুলো আছে, প্রতিবার সেখানে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা আছেন, প্রধানরা আছেন এবং অফিসিয়ালরা, তারা বেরোবে। কোথাও রাস্তা খারাপ, কোথাও একটা ড্রেনের সমস্যা, এবং 4 দিনের মধ্যে এবং সোমবার দিন সেটাকে আপলোড করা, 4 দিনের মধ্যে তার সমাধান না হয় এসকেলেশন হবে, উপরের দিকে যাবে। করতে করতে যদি সময় দেওয়া আছে এবং সেটাকে চিফ সেক্রেটারি পর্যায়ে যাবে, কারণ আমরা নিজেরাও জানি না, অনেক সময় কোনো সমস্যা হলে যাবে। তো এই আমার সরকার এই যে পোর্টাল যদি এইভাবে আমি দেখালাম, সেখানে আমি দেখিয়েছি কি পরিমাণে হয়েছে, কতগুলো সমাধান করেছি, চার্ট করে আমরা দেখিয়েছি। সেখানে প্রধানমন্ত্রীজি খুশি হয়েছেন। তো আমরা থাকার জন্য দেশকে ভালোবাসতে হবে। এই আমাদের এই দিনে আমাদের শপথ করার দিন, সেটা ভাবলে ভুল হবে। সময় লাগে। আমাদের সরকার আসার পরে আপনারাই দেখুন কি ছিল, বহু লোক এবার জি সায়েন্স 20-র একটা পার্ট আমাদের দেওয়া হয়েছিল। ত্রিপুরাতে এত খাজানা আছে, এত সুন্দর স্পট আছে, বিভিন্ন রাস্তাঘাট এত সুন্দর, যে বিভিন্ন টেম্পল আছে, ঊনকোটির ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে চলে এসেছে, লিস্টেড হয়েছে। তাদের সময়ে যেসব কীর্তি ওনারা রেখেছেন, রবি ওনারা জেনেছেন, এগুলো ইতিহাসকে তুলে ধরেছে। এখানে রুদ্রসাগরও গেছেন, ওরা দেখে অবাক হয়ে গেছে যে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরার রিজিয়নের সারা ত্রিপুরার সারা ছোট রাজ্যের মধ্যে 3 নম্বর স্থানে হচ্ছে ত্রিপুরা। যারা ত্রিপুরার ছেলে মেয়েরা আছেন, যখন বাইরে অনেক আসার পরে তারা বলছে, আমরা এত ডেভেলপ করে গেছে অল্প সময়ের মধ্যে। এর আগে করেছে কংগ্রেসও অনেক বছর কাজ।